নমস্কার বন্ধুরা, আজ আমরা ঘুরতে এসেছি একটা ব্রিজে। আমরা সবাই মিলে এখানে ঘোরাঘুরি করার জন্য এসেছি। এই জায়গাটার নাম ফিরিঙ্গিকান্দা। তো এখানে একটা নদীর পাড়ে ব্রিজের উপরে আমরা একটু ঘোরাঘুরি করছি।
একদমই ফিরিঙ্গি কান্দার ব্রিজে।
নদীতে দেখেন দুইটা কার্গো দাঁড়িয়ে আছে, একটা মেবি বালি উঠাচ্ছে আর একটা আমাদের দিকে এগিয়ে যাচ্ছে। তো পরিবেশটা খুব সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে আছি কার্গোটা দেখার জন্য।
হালকা হালকা
বিকালবেলা হালকা হালকা কুয়াশা আছে, এ কারণে একটু মেঘাচ্ছন্ন আকাশটা।
কুয়াশাচ্ছন্ন।
সৃজন তো কার্গোটা দেখার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো কার্গোটা আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছে। এটা ব্রিজের নিচে দিয়ে বের হয়ে যাবে। এখানে দুইজন লোকও দেখতে পাচ্ছি, তারা নিজেদের কাজ করছে। দেখুন বন্ধুরা, সৃজন কার্গোটা দেখার জন্য কি করছে। ও দৌড় দিয়ে ব্রিজের আর এক সাইডে চলে গেছে। তো এ পাশ দিয়ে কার্গোটা ঢুকে ও পাশ দিয়ে বের হয়ে আসবে, এ কারণে সৃজন ওই পাশ দিয়ে দেখবে বলে চলে গেছে। এই দেখুন অন্য পাশ দিয়ে কার্গোটা বের হয়ে যাচ্ছে। নদীতে খুব সামান্যই জল আছে, খুব বড় নদী না। হয়তো বর্ষার সময় একটু বেশি পানি হয়। সৃজন এখনও মাথা নিচু করে দেখছে। ব্রিজের ওপর দিয়ে সব ধরনের যানবাহন, ছোট বড় সব ধরনের যানবাহন চলাচল করে। তো ব্রিজের চারিপাশে দেখেন অনেক দর্শনার্থী দাঁড়িয়ে আছে দুই পাশ দিয়ে। আমরাও দেখছি, তারাও আমাদের মতো দেখছে। দুই পাশে সবুজ ক্ষেত, বিভিন্ন ধরনের ফসল সেখানে লাগানো নদীর দুই পাড় দিয়ে। আর এখানে সৃজনকে ওর বাবা বলছে যে আমার দিকে হেঁটে আসো, একটু তাকাও। ও তো দাঁড়িয়ে পড়ছে, ওই আবার যাচ্ছে ওর বাবার দিকে আগে। আর আমি আমার মতো চারিপাশের দৃশ্য উপভোগ করছি। এখানে দেখেন শুধু সবুজ সবজি, এছাড়াও অন্যান্য ঘাস এখানে হয়ে আছে। মাঠে কৃষকেরাও কাজ করছে বিকালবেলা। আর এখানে দর্শনার্থীরা তাদের নিজেদের মতো সময় কাটাচ্ছে, ছবি তুলছে। আমরাও কিছু ছবি তুললাম, কিছুক্ষণ এখানে সময় কাটালাম, অনেক ভালো লাগলো। আপনারাও এখানে আসতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।